Hello everyone, welcome or welcome back to my channel Exploring the Maple Country. আমি সৌমি, ক্যানাডার থেকে। আজকে নতুন বর্ষ 2025, তাই জন্য আমি সকল সদস্যকে আমার চ্যানেল থেকে হ্যাপি নিউ ইয়ার উইশ করার জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। সকলকে হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। 2024 চলে গেল। 2024 আমার জন্য ভীষণই ইভেন্টফুল ছিল, সেটা আমি আরেকটা কোনো ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব। খুব ভালো ছিল 2024। যেরকম সবার জন্য আপস অ্যান্ড ডাউনস থাকেই লাইফে, আমার লাইফেও ছিল অনেক ups and downs 2024, but overall it has been a great year. দারুণ ছিল 2024। I am grateful to God for giving me immense blessings in the year 2024. আর আমি 2025কে welcome করছি with all my heart open. আমার সকল সদস্য এই চ্যানেলের, তাদের সকলকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। নতুন বছর তাদের ভীষণ ভীষণ ভালো কাটুক, খুব ভালো হোক, শুভ হোক নতুন বছর, সকলে অনেক উন্নতি করো, শরীর স্বাস্থ্য ভালো থাকুক সবার, এটাই কামনা করি। আর আজকে নতুন বছর উপলক্ষে আমি আমার ঠাকুরের জন্য, আমার সাইনাথের জন্য বানালাম এই পায়েস আর একটা কেক। আজকে আমি ঠাকুরকে এই কেক আর পায়েস দিয়ে পুজো করব। তোমরা দেখো, আমি লাস্টে একটু আমার ঠাকুরের জায়গার গ্লিম্পস এখানে দিয়ে দেব। আর পায়েসের রেসিপি আমার এই ব্লগেই থাকবে, কিন্তু কেকের রেসিপিটা আমি শ্যুট করিনি। এটা একদম নর্মাল একটা চকো চিপস কেক। তোমরা যদি চাও এই রেসিপিটা আমার কাছে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তখন এই রেসিপিটা নিশ্চয়ই শ্যুট করে তোমাদের কাছে পৌঁছে দেব। তো আজকের জন্য এইটুকুনি। সবাই খুব খুব ভালো থাকো, খুব ভালো করে কাটাও নতুন বছর, নিজের ফ্যামিলির সাথে এনজয় করো। Have an immense successful and healthy new year. এই পুরো এক সপ্তাহ আমি অনেক রকম জাঙ্ক সুইট ফুডের রেসিপি নিয়ে এলাম, কিন্তু এখন থেকে আমার চ্যানেলে আস্তে আস্তে হেলদি রেসিপিজ আসতে শুরু করবে। তোমরা আমার পাশে থাকো, নিশ্চয়ই আমি মোটিভেটেড হব। অনেক লাইকস দাও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে।
আর তারপরে আমাদের এই জার্নি কন্টিনিউ হোক, 2025-এ আমরা আরও বড় কমিউনিটি গ্রো করি, এটাই আমি চাইবো। আর সবাই খুব খুব ভালো থেকো। Till then stay safe, take care. Exploring the Maple Country এই চ্যানেলটাকে সাথে নিয়ে let's move on.
তো চলো বন্ধুরা, এবারে আমরা দেখে নিই এই পায়েসের রেসিপিটা। এই পায়েসটা বানানোর জন্য আমাদের লাগবে গোবিন্দভোগ চাল, দুধ, মাখন, চিনি আর সাজানোর জন্য অ্যালমন্ডস, কাজু কিশমিশও তোমরা ইউজ করতে পারো। একটা প্যান গরম করে নিয়ে এবারে আমি এতে দিয়ে দিলাম অল্প একটু মাখন। তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। মাখনটা গরম হয়ে যাওয়ার পরে, গলে যাওয়ার পরে আমি এতে আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল অ্যাড করব। আমি এক বাটি মতন পায়েস বানাবো, ছোট বাটির এক বাটি। তোমরা তোমাদের পরিমাণ মতন চাল নিয়ে নেবে। তবে এটা মনে রেখো, চাল যতটা নেবে তার 3 গুণ দুধ নিতে হবে। তো আমি চালটাকে ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করব। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে পুড়ে যেতে পারে বা লালচে হয়ে যেতে পারে। তো অল্প একটু হালকা হাতে নাড়াচাড়া করার পরে চালটা যখন একটু বাটারের স্মেলটা ধরে নেবে বা ঘিয়ের যখন গন্ধটা ধরে নেবে, তখন তাতে তোমরা দিয়ে দেবে পরিমাণ মতন দুধ। যা চাল নেবে তার 3 গুণ দুধ অ্যাড করবে। দুধটা অ্যাড করার পরে হালকা হাতে একটা হাতা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। যখন এটা ফুট ধরে যাবে, যখন ফুটবে দুধটা, তখন হালকা হাতে কনস্ট্যান্টলি এটাকে নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচটা ধরে যেতে পারে আর চালটা পুড়ে যেতে পারে। সেই জন্য এটাকে সব সময় নাড়াচাড়া করতে হবে। আমিও এই পায়েসটা সমানে হালকা হাতে নাড়াচাড়া করছি। একটু ধৈর্য ধরে এই পায়েসের রেসিপিটা করতে হবে। তারপরে এইটা ভালো করে নাড়াচাড়া করতে থাকতে থাকতে দেখবে পায়েসের যে দুধটা সেটা আস্তে আস্তে ঘন হয়ে গেছে।
এই দুধটা যখন অনেকটাই ঘন হয়ে যাবে তখন একটুখানি চাল হাতে নিয়ে একটু টিপে দেখতে হবে যে চালটা সেদ্ধ হয়েছে নাকি। আমার এখনও মনে হচ্ছে যে আমার এখনও চালটা সেদ্ধ হয়নি, তাই আমি কনস্ট্যান্ট নাড়াচাড়া করে যাচ্ছি। এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে এটা কনস্ট্যান্টলি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে থাকতে হবে, নয়তো নিচটা ধরে যেতে পারে, আগেও বললাম। এরপরে যখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে দুধটা আরও ঘন হয়ে যাবে তখন একটুখানি চাল হাতে নিয়ে দেখতে হবে একটু টিপে যে চালটা সেদ্ধ হয়েছে নাকি। আমি এখানেও দেখছি যে আমার মনে হচ্ছে আরেকটু হবে, তাই জন্যে আমি আরেকটু কিছুক্ষণ এটাকে অল্প আঁচে নাড়াচাড়া করতে থাকব। এরপরে যখন পায়েসটা হয়ে যাবে তখন গ্যাসটা অফ করে তাইতে 1/4 কাপ চিনি আমি অ্যাড করলাম। গ্যাসটা অফ করে আমি কিন্তু চিনিটা অ্যাড করলাম, এটা মাথায় রেখো। কখনোই পায়েস বানানোর সময় প্রথমেই চিনি দিয়ে দেবে না, তাহলে চালটা সেদ্ধ হতে প্রচুর সময় নেবে আর ঠিক করে সেদ্ধ হবেও না। এখন কিন্তু আমার গ্যাসটা অফ আছে, আমি ওই যে একটা গরম ভাব থাকে ওইতেই আমি চিনিটা নাড়াচাড়া করে পায়েসটা বানিয়ে নিলাম। দেখো কি সুন্দর ঘন ক্ষীরের মতন পায়েস তৈরি হয়ে গেল। এটা ঠান্ডা হলে আপনা থেকেই জমাটি বেঁধে যাবে। এরপরে এর ওপর দিয়ে আমি ডেকোরেট করছি অ্যালমন্ডস দিয়ে। তোমরা চাইলে এর ওপরে কাজু কিশমিশ দিয়েও ডেকোরেট করতে পারো। এবারে আমার সাইনাথের মন্দিরে আমি পুজো করছি, সেটাও দেখে নাও। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই অবধি থাক। ভালো থেকো। Once again wish you all a very happy new year. আবার আসছি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।